নমস্কার দর্শক বন্ধুরা, extra time bangla আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এবং আপনাদের সঙ্গে রয়েছে আমার সহকর্মী রৌনক। এবং আজ যুবভারতী ক্রীড়াঙ্গনে আরও একটি ম্যাচ তিন পয়েন্ট তুলে নিল East Bengal দল। চেন্নাইয়ের বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল এবং নন্দকুমারের গোলে কিন্তু জয় পেল লাল হলুদ ব্রিগেড। কিন্তু এই জয় East Bengal কে কতটা খুশি রাখবে সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়ে গিয়েছে, কারণ কার্ড সমস্যায় ভুগছে East Bengal দল। আপনারা জানেন যে হিজাজি মাহের কার্ড সমস্যার জন্য যে তাদের পরবর্তী ম্যাচ ওড়িশার সঙ্গে, সেই ম্যাচে নেই এবং কার্লেস কুয়াদ্রাত কোচ তিনিও কিন্তু নেই। কিন্তু এরই মাঝে একটা ছবি ধরা পড়লো, আজ যখন মিক্স জোনে প্লেয়ার যখন খেলোয়াড়রা বেরোচ্ছিলেন তখন একটা ছবি ধরা পড়লো। এবং রৌনক, দর্শক বন্ধুদের জন্য একটা খারাপ খবর রয়েছে, তো সেটা কি একটু যদি বলো।
একদমই। দেখো, খারাপ খবর কি না সেটা এখনও আমরা কনফার্ম বলতে পারি না, কিন্তু এটা বলতেই হবে যেমন কোচ কার্লেস কুয়াদ্রাত নেই, তেমনই কিন্তু হিজাজিও নেই, যেটা তুমি বললে।
হ্যাঁ, কনফার্ম নয়।
এর ফলে যেটা হয়েছে, কুয়াদ্রাত ছাড়া ওড়িশা ম্যাচে যেটা সমস্যা হবে যে কোচিংয়ে তো একটা ইম্প্যাক্ট থাকে এই কুয়াদ্রাতে, তাছাড়াও রক্ষণ ভাগ নিয়ে কিন্তু চিন্তা থাকবে East Bengal দল এবং অবশ্যই সমর্থকেরা।
হুম, একদমই
একদিকে হিজাজি নেই, হিজাজির মতো একজন লিডার নেই রক্ষণ ভাগে, কে সামলাবে রক্ষণ ভাগ, এই নিয়ে যখন আমরাও আলোচনা করছিলাম তখনই কিন্তু একটা দৃশ্য আমাদের সামনে আসে যেটা ক্যামেরাও ধরা পড়ে, সেটা হচ্ছে East Bengal এর দেশীয় ডিফেন্ডার লালচুনুঙ্গা, তিনি কিন্তু যখন বেরোচ্ছিলেন তার হাতে কিন্তু বরফ বাঁধা ছিল। আমরা দেখেছি যখন কোনো চোট লাগে, হয়তো পায়ে হোক হাতে হোক, বরফ বাঁধা থাকে প্লাস্টিকের মাধ্যমে, এবং সেই অবস্থায় কিন্তু খুব তাড়াতাড়ি তিনি পাশ কাটিয়ে বেরিয়ে যান, সম্ভবত যাতে দর্শকরা বা আমরা যাতে দেখে চিন্তা না করি সেই দৃশ্যই হয়তো হয়েছে।
একদমই একদমই
তো যদিও আমরা যা খবর পেলাম তা হচ্ছে ম্যানেজমেন্টের তরফে কিন্তু এখনও কোনো কনফার্মেশন আসেনি যে দেওয়া হয়নি যে লালচুনুঙ্গা পরের ম্যাচে আছে কি নেই।
দেওয়া হয়নি,
তবে অবশ্যই একটু গুরুতর চোট তো হবেই, এবং সেক্ষেত্রে বলা যায় East Bengal সমর্থকেরা একটু চিন্তায় থাকবেন।
একদমই।
কিন্তু কার্লেস কুয়াদ্রাত তিনি একজন প্রশিক্ষক, যে দক্ষ প্রশিক্ষক, এবং তিনি কিন্তু অনেক ফুটবলার ছাড়াও এর আগে ম্যাচ বের করেছেন, এবং আজকেও আমরা যেটা দেখলাম হয়তো একটা ব্যাড ডে বলা যেতে পারে East Bengal এর ক্ষেত্রে।
হুম,
খুব ভালো যে ফুটবল East Bengal দল খেলতে পেরেছে এমন না, হতশ্রী কিছুটা হলেও, কিন্তু সেখান থেকেও কিন্তু তিন পয়েন্ট নিয়েই মাঠ ছেড়েছে East Bengal দল, এবং সেক্ষেত্রে বলাই যায় ওড়িশা অবশ্যই এখন লিগ টেবিলের টপে রয়েছে, এবং ওড়িশা ম্যাচ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে East Bengal দলের জন্য, কারণ টপ সিক্সে উঠতে গেলে কিন্তু আগামী ম্যাচগুলো অত্যন্ত কঠিন হতে চলেছে East Bengal এর জন্য।
একদম একদমই
এবং সেক্ষেত্রে রক্ষণ ভাগের দুই ফুটবলারের অনিশ্চয়তা, একজন তো নেই, হিজাজি নেই, এবং সেখানে লালচুনুঙ্গারও যে চোট, সেই চোট কিন্তু অবশ্যই চিন্তায় রাখবে East Bengal দলকে।
একদমই
তো সেই দৃশ্য অবশ্যই আপনাদের জন্য থাকলো স্ক্রিন পর্দায়, এবং অবশ্যই আপনারাও কমেন্টে জানান আপনাদের কি মনে হয় রক্ষণ ভাগ কি হতে পারে ওড়িশা ম্যাচে।
একদমই কি রক্ষণভাগ হতে পারে সেই দিকে কিন্তু আমাদের সকলের নজর থাকবে। এবং Odisha FC বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে East Bengal দল কিন্তু নামতে বদ্ধপরিকর, সেই দিকে আমাদের সকলের নজর থাকবে। খেলার সমস্ত আপডেট পেতে নজর রাখুন এক্সট্রা টাইম বাংলার ইউটিউব এবং ফেসবুক পেজে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।